আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা রমজান মাসে কবুতর রাখবো, অনেকেরই বলছিলাম যে আমরা রমজান মাসে কবুতর বড় করব, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো কবুতর বড় করার জন্য আমরা কবুতর রেখে দিছি। তো আমাদের এখানে তিন জাতের কবুতর আছে, অনেকে জানেন, জাজেল, ফ্রান্সি আর হইছে সিলভার। তো এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সিলভার কবুতর। দেখেন মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর কবুতরগুলো, সাদা কবুতর। তো আমরা চিন্তা করছি যে আমরা জাজেল রাখবো না, সিলভার আর ফ্রান্সি কবুতর রাখবো। তো এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো হলো সিলভার। এখানে আমি একুশ জোড়া কবুতর রাখছি, নেক্সটটা আরও রাখবো। এই ঘরে প্রায় আমি তিরিশ জোড় কবুতর রাখবো। আর এখানে আরেক জোড় কবুতর, আর আরেক জাতের কবুতর আছে দেখেন, এগুলো হলো আপনার ফ্রান্সি কবুতর। এখানে আমি রাখছি তেইশ জোড়ার মতো এখানে রাখছি। দেখেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে বাচ্চাগুলো এখনও খাওয়ার উপযুক্ত হয় নাই, মানে খাবার খায় না এখনও। তো যেহেতু আমি আলাদা করে রেখে দিছি, আস্তে আস্তে খাবার খাবার খাওয়া শিখে যাবে। আর এখানে প্রায় তেইশ জোড়া কবুতর আছে, দেখেন কবুতরগুলা বাচ্চা কবুতর। এই দুই জাত কবুতরে বড় করব। আর আমরা জাজেল কবুতর যেগুলো রেসার বলা হয় আমাদের বাংলাদেশে, রেসার কবুতর আমরা বড় করব না, কারণ রেসার কবুতরগুলা যাত্রা একটু ছোট হয়, যেহেতু আমাদের এখানে খামার বিজনেসের উপরে নির্ভর করে। তো এই কবুতরেরগুলা বাচ্চা নিয়মিত দেয় এবং বাচ্চাগুলা খুবই বড় হয়, তার জন্য আমরা চিন্তা করছি যে আমরা এই কবুতরগুলাই বড় করব, রেসার কবুতর আমরা বড় করব না। তো দেখেন যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার বাচ্চাগুলা দেখতে কেমন এবং বাচ্চাগুলা বড় করলে কেমন হবে, মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।